আসসালামু আলাইকুম, নমস্কার। আজকে আমরা আলোচনা করব মানব শরীরের বিভিন্ন ধরনের হাড়র নাম। মানব শরীরের হাড়র নাম, কোন হাড়র কি নাম, এই সম্পর্কে আলোচনা করব। এই কোশ্চিন থেকে রেলের পরীক্ষাত সবচেয়ে বেশি কোশ্চিন আসে রেলের পরীক্ষাতে সায়েন্সের থেকে। তো অনেক ভাই কমেন্ট করছে, তার জন্য আমি এই ক্লাসটা আজকে নিয়ে আসছি। তো চলুন আজকে শুরু করি। শুরু করার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে প্রথম এসেছেন অবশ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন। আর Azahar আলী নামর ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি যে কোনো চাকরির পরীক্ষার সম্পর্ক আলোচনা করব এবং যে কোনো ক্লাসের কোশ্চেন সম্পর্ক আলোচনা করব। চলুন তাহলে আজকে আমরা শুরু করি মূল ভিডিও। কোশ্চিন হলো, দুটা হাড়র মাজত কি পদার্থ থাকে? দুটা হাড়র মাজত কি পদার্থ থাকে? অপশন এতে আছে এনামেল, বিতে আছে সাইনোভিলিয়ান, সিতে আছে তরুণ স্থির, ডিতে এটাও নহয়। দুটা হাড়র মাজত সাইনোভিলিয়ান থাকে, দুটা হাড়র মাজত সাইনোভিলিয়ান থাকে। উত্তর অপশন বি, উত্তর অপশন বি। তারপরের কোশ্চিন, জয়েন্টর হাড়ত পৃষ্ঠর অংশত নরম করা পদার্থ কি? জয়েন্টর হাড়র পৃষ্ঠত নরম করা পদার্থর নাম কি? অপশন এতে আছে সাইনোভিলিয়ান, বিতে হল তরুণ স্থির স্তর, সিতে এনামেল, ডিতে আছে এটাও নহয়। তে জয়েন্টর হাড়র পৃষ্ঠর অংশত নরম করা পদার্থর নাম তরুণারী স্থির, তরুণারী তরুণা স্থির। উত্তর অপশন বি, উত্তর অপশন বি।
তারপরের কোশ্চিন, মানবর কোন অংশত মেস্টার পেশি থাকে? মানহর কোন অংশত মেস্টার পেশি থাকে? মেসিটার পেশি থাকে। মানবর কোন অংশত মেসিটার পেশি থাকে? অপশন এতে দিছে শিয়াল, বিতে এনামেল, সিতে কাঁধ, ডিতে এটাও নহয়। তে মানব দেহর সোয়াল সোয়ালত কি মেসিটার থাকে? মেসিটার থাকে সোয়াল। উত্তর অপশন এ, উত্তর অপশন এ সোয়াল। তারপরের কোশ্চিন, মানব শরীরের প্রধান জয়েন্টর নাম কি? মানব শরীরের প্রধান জয়েন্টর নাম কি? অপশন এতে আছে পার জয়েন্ট, বিতে আছে হাতর জয়েন্ট, সিতে আছে কাঁধর জয়েন্ট, ডিতে আছে এটাও নহয়। এই মানব শরীরের প্রধান জয়েন্টর নাম হলো কাঁধের জয়েন্ট, কাঁধের জয়েন্ট। উত্তর অপশন সি, কাঁধের জয়েন্ট। উত্তর অপশন সি। তারপর পরের কোশ্চিন, কাঁধের জয়েন্ট কি বলে? কাঁধের কাঁধের জয়েন্ট কি বলে? অপশন এতে দিছে বলের জয়েন্ট, বিতে পায়ের জয়েন্ট, সিতে হাতর জয়েন্ট, ডিতে এটাও নহয়। তো মানব শরীরের কাঁধের জয়েন্ট কি বলা হয়? বলের জয়েন্ট বলা হয়। বল যেমন ঘুরুনিয়া, তো কাঁধটা হয়েছে কি ঘুরুনিয়া সিস্টেম, যার জন্যে বলের জয়েন্ট বলে। উত্তর অপশন এ, বলের জয়েন্ট বলে। উত্তর অপশন এ। মেরুদণ্ডর কোষিকরা কোন অংশ? মেরুদণ্ডর কশিরুকা কোষের কশিরাকার মেরুদণ্ড কশেরুকার কোন অংশ? অপশন এতে স্পোনাল, বিতে কর্ড, সিতে ডেন্ডন, ডিতে হলো ডেন্ডন, আর ডিতে আছে এটাও নহয়। তো মেরুদণ্ডর কশেরুকা কোন অংশ? স্পোনাল। উত্তর অপশন এ, উত্তর অপশন এ স্পোনাল।
দাঁতর সর্বোচ্চ টিস্যুর নাম কি? অপশন এতে দিছে ডেন্টিয়ন, বিতে আছে ডেন্ডন, সিতে আছে কাম্পাল। কোশ্চিন হলো দাঁতর সর্বোচ্চ টিস্যুর নাম কি? দাঁতর সর্বোচ্চ টিস্যুর নাম কি? অপশন এতে আছে ডেন্ডোটন, বিতে আছে টেন্টল, সিতে আছে কাম্পাল হাড়, ডিতে এটাও নহয়। তো দাঁতর সর্বোচ্চ টিস্যুর নাম হচ্ছে ডেন্টল, উত্তর অপশন এ। উত্তর অপশন এ, দাঁতর সর্বোচ্চ টিস্যুর নাম হলো ডেন্টল, উত্তর অপশন এ। তারপরের কোশ্চিন, তলর কোনটো হাড় কানর হাড় নহয়? অপশন এতে দিছে ইনকাস, বিতে আছে মেলিউইস, সিতে আছে স্টোপস, ডিতে আছে ডেন্টন। তলৰ কোনটো হাড় কানৰ হাড় নহয়? অপশন ডি হ'ব ডেন্টন। ডেন্টন হৈছে দাঁতৰ হাড় আর বাকি তিনটা হলো কানৰ হাড়। তা আমার উত্তর অপশন হব ডি, ডেন্টন। তারপরের কোশ্চিন, মানব মানুহৰ শরীরের কোন পেশি হাড়ের সাথে সংযোগ সংকোচ করে? মানব শরীরের কোন পেশি হাড়ের সাথে সংকোচ করে? অপশন এতে দিছে ডেন্টন, বিতে আছে টেন্টেল টেন্ডেল, সিতে আছে ফেমু ফমু ফমুর, ডিতে এটাও নহয়। তো মানব শরীরের কোন পেশির সাথে হাড় সংকোচ করে? টেন টেন্ডেল, উত্তর অপশন বি হব টেন্টেল। টেন্টেল হাড় মানব শরীরের হাড় পেশি সংযোগ করে, উত্তর অপশন বি। তারপরে কোশ্চিন, কোন অ্যাসিডের কারণে শরীর ব্যথা হয়? কোন অ্যাসিডের কারণে শরীর ব্যথা হয়? অপশন এতে দিছে ল্যাকটিক অ্যাসিড, বিতে আছে সাইট্রিক অ্যাসিড, সিতে আছে মেরিল মেরিল অ্যাসিড, ডিতে এটাও নহয়। তো ল্যাকটিক অ্যাসিডের কারণত শরীর ব্যথা হয়, উত্তর অপশন এ।
মানব শরীরত দীঘল হাড়র সংখ্যা কেইটা? মানব শরীরর দীঘল হাড়র সংখ্যা কেইটা? অপশন এতে পঁচাশিটা, বিতে নব্বইটা, সিতে হলো পঁচল্লিশটা, ডিতে আছে সত্তরটা। তে মানব শরীরের দীঘল হাড়র সংখ্যা হচ্ছে নব্বইটা। উত্তর অপশন বি নব্বইটা। উত্তর অপশন বি নব্বইটা। সাদা ফাইবার কত বেশি থাকে? সাদা ফাইবার কত বেশি থাকে? অপশন এতে দিছে ডেন্টন, বিতে আছে টেন্টন, সিতে আছে ফুমার আর ডিতে আছে কম্পাল হাড়। সাদা ফাইবার কত বেশি থাকে? টেন্টন। উত্তর অপশন বি টেন্টনত সাদা ফাইবারের সংখ্যা বেশি থাকে। উত্তর অপশন বি টেন্টন। তারপরের কোশ্চিন, মানব শরীর দীঘল হাড়র নাম কি? মানব শরীর দীঘল হাড়র নাম। অপশন এতে দিছে ডেন্ডন, বিতে দিছে টেন্টন, সিতে দিছে ফুমার আর ডিতে আছে স্টোপস। তো মানব শরীরের আটাইতকৈ দীঘল হাড়র নাম হলো ফুমার। উত্তর অপশন সি। এই কোশ্চিনটা বারবার পরীক্ষা দেন, দুই হাজার বাইশে দিছে, দুই হাজার চব্বিশে দিছে, দুই হাজার পঁচিশে দিছে। মানব শরীরের দীঘল হাড়র নাম ফুমার। উত্তর অপশন সি। হাতর কবজার হাড়র নাম কি? হাতর কবজার হাড়র নাম কি? অপশন এতে দিছে কাম্পল হাড়, বিতে আছে ফুমার হাড়, ডিতে আছে সিতে আছে ডেন্ডন হাড়, ডিতে আছে স্টোপস। তো মানুহৰ হাতৰ হাড়ৰ নাম হৈছে কম্পাল হাড়। উত্তর অপশন এ। উত্তর অপশন এ, মানব শরীরের হাতর হাড়র নাম হচ্ছে কম্পাল হাড়। উত্তর অপশন এ। তারপরে কোশ্চিন, পার হাড়র নাম কি? পার হাড়র নাম কি? পার হাড়র নাম কি? অপশন এতে দিছে কাম্পাল হাড়, বিতে আছে পেট পেটেনা হাড়, সিতে আছে অনাল হাড়, ডিতে এটাও নয়। তো মানুহৰ পার হাড়র নাম হচ্ছে পেন্টেনা হাড়। উত্তর অপশন বি পেন্টেনা হাড়। উত্তর অপশন বি।
তারপরে কোশ্চিন, হাতর হাড়র নাম কি? হাতর হাড়র নাম কি? অপশন এতে আছে অনাল হাড়, বিতে আছে কাম্পাল হাড়, সিতে আছে পেটনা হাড় পেটনা হাড়, ডিতে আছে এটাও নহয়। তো হাতর হাড়র নাম হচ্ছে অনাল হাড়, উত্তর অপশন এ। হাতর হাড়র নাম হচ্ছে অনাল হাড়, উত্তর অপশন এ। তারপরে কোশ্চিন, সৰু ল'ৰা ছোৱালীৰ হাড়ৰ সংখ্যা কিমান? সৰু ল'ৰা ছোৱালীৰ হাড়ৰ সংখ্যা কিমান? অপশন এতে আছে তিনশো দুইটা, বিতে আছে তিনশোটা, সিতে আছে দুইশো ছয়টা, ডিতে আছে তিনশো ছয়টা। তো সৰু ল'ৰা ছোৱালীৰ হাড়ৰ সংখ্যা হলো তিনশোটা, উত্তর অপশন বি। সৰু হাড়ৰ সংখ্যা হলো সৰু ল'ৰা ছোৱালীৰ হাড়ৰ সংখ্যা হল তিনশোটা, উত্তর অপশন বি। মানৱ ডাঙৰ মানুহৰ হাড়ৰ সংখ্যা কিমান? কোশ্চিন হলো ডাঙৰ মানুহৰ হাড়ৰ সংখ্যা কিমান নাইবা প্ৰাপ্তবয়স্ক মানুহৰ হাড়ৰ সংখ্যা কিমান? অপশন এতে আছে তিনশোটা, বিতে আছে দুইশো ছয়টা, সিতে আছে দুইশো আটটা, ডিতে আছে তিনশো ছয়টা। তে ডাঙৰ মানুহৰ হাড়ৰ সংখ্যা হলো দুইশো ছয়টা, উত্তর অপশন বি। উত্তর অপশন বি, দুইশো ছয়টা হাড় আছে প্ৰাপ্তবয়স্ক বা ডাঙৰ মানুহৰ হাড়, অপশন উত্তর বি। তারপরে কোশ্চিন, মানব দেহর কোন অংশ দীঘল হাড় পোৱা যায়? মানব দেহত কোন অংশ দীঘল হাড় পোৱা যায়? অপশন এতে দিছে উরু, বিতে দিছে পা, সিতে দিছে হাত, ডিতে দিছে মুখ। তো মানব শরীরত ডাঙৰ হাড় পোৱা যায় উরু, উত্তর অপশন এ। উৰুত মানব দেহৰ শরীরত আটাইতকৈ দীঘল হাড় পোৱা যায় উৰু, উত্তর অপশন এ। তারপরের কোশ্চিন, মানব দেহর কোন অংশত সৰু হাড় থাকে? মানব দেহত কোন অংশত সৰু হাড় থাকে? অপশন এতে দিছে কানৰ মধ্য অংশত, বিতে আছে হাতর, সিতে আছে মূর, ডিতে আছে পা। তো মানব শরীরের আটাইতকৈ সৰু হাড় থাকে কানৰ মধ্য অংশত, উত্তর অপশন এ। উত্তর অপশন এ, কানৰ মধ্য অংশ।
তারপরের কোশ্চিন, হাড়র উপাদান কি কি? হাড়র উপাদান কি কি? অপশন এতে দিছে পটাশিয়াম, বিতে ক্যালসিয়াম, সিতে ভিতে ক্যালসিয়াম আৰু ফসফরাস, সিতে আছে অক্সিজেন, ডিতে এটাও নহয়। তো হাড়র প্রধান উপাদানের নাম হলো ক্যালসিয়াম আৰু ফসফরাস, ক্যালসিয়াম আৰু ফসফরাস। উত্তর অপশন বি, উত্তর অপশন বি। তারপরে কোশ্চিন, মানব দেহর বেশি শক্তিশালী হাড়র নাম কি? মানব শরীরর বা মানব দেহর বেশি শক্তিশালী হাড়র নাম কি? অপশন এতে আছে উরুর হাড়, ভিতে আছে স্টোপস, সিতে আছে অনাল হাড়, ডিতে হলো এটাও নহয়। তে মানব দেহত শক্তিশালী হাড়র নাম হচ্ছে উরুল হাড়, উরুল হাড়, উরুর হাড়। উত্তর অপশন এ, উরুর হাড়, উত্তর অপশন এ। কোশ্চিন হলো, মানব দেহত বেশি শক্তিশালী হাড়র নাম কি? মানব দেহর শক্তিশালী হাড়র নাম কি? অপশন এতে দিছে উরুর হাড়, বিতে আছে স্টোপস, সিতে আছে অনাল হাড়, ডিতে আছে এটাও নহয়। মানব দেহর আটাইতকৈ শক্তিশালী হাড়র নাম হলো উরুর হাড়। উত্তর অপশন এ, উরুর হাড়, উত্তর অপশন এ। তারপরে কোশ্চিন, বুকর চারপাশত থকা হাড়ক কি বলে? বুকর চাৰিও পাশত থকা হাড়ক কি বলে? অপশন এতে দিছে পাজর হাড়, ভিতে মূর ওর হাড়, সিতে আছে অনাল হাড়, ডিতে এটাও নহয়। তে মানব শরীরর পাজর হাড়, বুকর চাৰিপাশত থকা হাড়ৰ নাম হলো পাজর হাড়। উত্তর অপশন এ, পাজর হাড়। মানব শরীরর বুকর চাৰিফালত থকা হাড়ৰ নাম হৈছে পাজর হাড়। উত্তর অপশন এ। তারপরের কোশ্চিন, মানব দেহর অনৈচ্ছিক পেশি কত থাকে? মানব দেহত অনৈচ্ছিক পেশি কত থাকে?
অপশন এতে দিছে হৃৎপিণ্ডত, বিতে আছে পাঁজর, সিতে আছে উরু, ডিতে আছে অনান। তে মানব দেহর অনৈচ্ছিক পেশি থাকে হৃৎপিণ্ডত। উত্তর অপশন এ হৃৎপিণ্ডত, উত্তর অপশন এ। তারপরের কোশ্চিন হলো ঐচ্ছিক পেশি কত থাকে? ঐচ্ছিক পেশি কত থাকে? অপশন এতে দিছে হাত, ভিতে পা, সিতে মুর, ডিতে বুক। তো ঐচ্ছিক পেশি থাকে হাতত, উত্তর অপশন এ। উত্তর অপশন এ ঐচ্ছিক পেশি থাকে হাতত, উত্তর অপশন এ। তারপরে কোশ্চিন, কোন পেশি কঙ্কাল পেশি বলে? কোন পেশি কঙ্কাল পেশি বলে? অপশন এতে আছে ঐচ্ছিক পেশি, বিতে অনৈচ্ছিক পেশি, সিতে আছে পাঁজর, ডিতে এটাও নহয়। তে অনৈচ্ছিক কৈছে কোন পেশি কঙ্কাল পেশি বলে? কঙ্কাল কঙ্কাল পেশি কাক বলে? অপশন এতে আছে অনৈচ্ছিক পেশি, বিতে আছে অনৈচ্ছিক পেশি, সিতে আছে পাঁজর, ডিতে এটাও নহয়। তে কঙ্কাল পেশি বলে ঐচ্ছিক পেশি, উত্তর অপশন এ। উত্তর অপশন এ ঐচ্ছিক পেশি কঙ্কাল পেশি বলা হয়, উত্তর অপশন এ। তারপরে কোশ্চিন, মানব দেহর সৰু পেশির নাম কি? মানব দেহর সৰু পেশির নাম। অপশন এতে আছে সেটপিডিয়াস, বিতে আছে ঐচ্ছিক, সিতে আছে হাত, ভিতে ঢিতে আছে পা। তে মানব শরীরের আটাইতকৈ সৰু পেশির নাম হৈছে সেপ্টিপিয়াস, উত্তর অপশন এ সেপ্টিয়াস, উত্তর অপশন এ। তারপরের কোশ্চিন, অক্সিজেন সরবরাহ কৰিবলৈ কোন হরমোন বেশি কাম করে? অক্সিজেন সরবরাহ কৰিবলৈ কোন হরমোন বেশি কাম করে? অপশন এতে দিছে অ্যান্ড্রোনলিন, বিতে আছে সেপ্টিপিয়াস, সিতে আছে ঐচ্ছিক, ডিতে এটাও নহয়। তে অক্সিজেন সরবরাহ কৰিবলৈ এন্ডোলিন নামৰ হরমোনে বেশি কাম করে, উত্তর অপশন এ হব এন্ডোনলিন।
তারপরে কোশ্চিন, হাড়র কেপটুক কি বলে? হাড়র কেপটুক কি বলে? অপশন আছে, এতে আছে সেটপিডিয়াস, বিতে আছে পেটোনা, সিতে আছে অচিক, ডিতে ওনাল হাড়। তে হাড়র হাতুর হাঁটুর হাড়ক পেটোনা বলা হয়। উত্তর অপশন বি, উত্তর অপশন বি পেটোনা বলে, উত্তর অপশন বি। তারপরে কোশ্চিন, মানুহর বাইসেপ কত থাকে? মানুহর বাইসেপ কত থাকে? অপশন এতে আছে বাহু, বিতে হাত, সিতে পা, ডিতে ওঠ। মানুহর বাইসেপ কত থাকে? মানুহর বাইসেপ থাকে বাহুত, উত্তর অপশন এ। মানুহর বাইসেপ কত থাকে? অপশন এ, উত্তর বাহু। বাইসেপ হলো বাহুত থাকে, উত্তর অপশন এ। তারপরে কোশ্চিন, মায়াসিন এক্সটিগেন এক্সটিন কি? পেশিবহুল প্রোটিন, বিতে ক্যালসিয়াম, সিতে ফসফরাস, ডিতে এটাও নহয়। মায়াসি অ্যাক্টিন হলো পেশিবহুল প্রোটিন, উত্তর অপশন এ, উত্তর অপশন এ।